ইসমিল আলাইকুম রাহিম আসসালাম প্রিয়া করি তোমরা সবাই ভালো আছো আজকে ষষ্ঠ শ্রেণীর আমাদের লাস্ট ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে আলোচনা করা হবে যেখানে আমাদের পরীক্ষার মত উপযোগী আশা উপযোগী কিছু কমন প্রশ্ন নিয়ে আলোচনা করি তো প্রয়োশিক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম যদি আমাদের ইন্টারভিউ উইথ মাই স্টুডেন্ট আমার টিচাররা যদি আমাদের ইন্টারভিউ নিতে চায় আমরা কীভাবে ইন্টারভিউটা দিতে পারি আমাদের বইয়ের মধ্যে এই পড়াটা খুবই খুবই ইম্পর্টেন্ট যেটা কিনা আমাদের সিএ ভিত্তিক এবং আমাদের বিএ আসার উপযোগী ইন্টারভিউ উইথ মাই নেবার্স অ্যাবাউট দেয়ার ফেভারিট ফার্স্ট টাইম টু লার্ন মোর অ্যাবাউট মাই নেবার্স ফেভারিট ফার্স্ট টাইম আই ইন্টারভিউ মিস্টার ফরিদা বেগম মানে মিস্টার ফরিদা বেগমের যেভাবে ইন্টারভিউগুলো নিতেছি তোমরা সেম এইভাবে অ্যানসারগুলো দিবা তো মে আই নো ইউর নেই প্লিজ বলতেছে যে আমি তোমার নামটি জানতে পারি তো বলতেছি মাই নেম ইজ ফরিদা বেগম আমার নাম হচ্ছে কি করো আই এম এ হোম মেকার আমি একজন গৃহিণী হোয়া ডু ইউ লিভ তুমি কোথায় বাস করো আই লিভ ইন ঢাকা হাউ মাচ ফ্রি টাইম ডু ইউ ইউজুয়ালি হ্যাভ তো তুমি এখানে অ্যান্সার দিব যে আই ইউজ হ্যাভ ফ্রি হাওয়ার্স অফ ফ্রি টাইম ইন দ্য আফটারনুন তুমি কখন সবচেয়ে ফ্রি থাকো কিক তুমি ফ্রি থাকো হোয়াট ডু ইউ লাইক টু ডু ইউর ফ্রি টাইম তুমি এই অফের সময় কী করো আই লাভ গার্ডেনিং ড্রয়িং মাই ফ্রি টাইম তুমি তোমার হচ্ছে যে বাগানের ছবি আঁকুন ফ্রি টাইম হোয়াই ডু ইউ লাইক ইট তুমি এটি কেন পছন্দ করো আই লাইক গার্ডেনিং বিকজ ইট রিল্যাক্স মি অ্যান্ড মেক মি হেল্পি টু সি প্ল্যান্টস গ্রো হ্যাঁ ও গার্ডেন আমি গার্ডেনিং পছন্দ করি কারণ হচ্ছে তুমি গার্ডেন বাগানের মধ্যে হাঁটাচলা করলে অনেক মানে মনের প্রশান্তি পাওয়া যায় এরকম কথা বলছি তো ডু ইউ স্পেন্ড মানি অন ইট তুমি ক্রেটের জন্য কোনো টাকা ব্যবহৃত হয় ইয়াস আই স্পেন্ড সাম মানি অন বাইং সিডস গার্ডেনিং টুলস মানে বাগান তৈরি করতে হলে বা ছাড়া কিনতে হলে গাছ কিনতে হলে টাকার প্রয়োজন হয় ডু ইউ নেট এনি হেল্প ডুইং ইট ইফ ইয়াস ফোর ড্যাস হেল্প ইউ তুমি এই কাজটি করতে কারো কি সাহায্য নাও যদি হ্যাঁ হয় তুমি এটার কারণ বলতে হবে সামটাইম কিছু সময় মাই হাজব্যান্ড অ্যান্ড চিলড্রেন হেল্প মি উইথ হেভি লিফটিং অং তোমরা এখানে স্টুডেন্ট বলতে পারো মাই ফাদার অ্যান্ড মাদার হেল্প উইথ এখানে বসাতে পারো ইজ ইট ইনভারনমেন্টালি ইনভারনমেন্টালি ফ্রেন্ডলি ইয়েস গার্ডেন ইজ ভেরি ইনভারনমেন্ট ফ্রেন্ডলি ইট হেল্প টু ইম্প্রুভ এয়ার কোয়ালিটি অ্যান্ড সাপোর্টিভ লোকাল

মাই গ্র্যান্ড মাদার ইন্সপায়ার মি টু স্টার্ট গার্ডেনিং এ বিউটিফুল আমি শিশু ছিলাম তখন আমার দাদি মা থেকে আমি ফর ইউ হ্যাভ এ হবি যদি তোমার এটি গুরুত্বপূর্ণ শখ হতে পারে শখ হয় তাহলে কেন ইয়েস ইট ইজ ইম্পর্টেন্ট টু হ্যাভ এ হবি অফ ফুল ফিলমেন্ট অ্যান্ড রিল্যাক্স সামারি তো আমাদের এই ইন্টারভিউর মধ্যে থেকে আমরা একটা সামারি ফেসেস দেখতে হবে খুব সংক্ষিপ্ত অনুযায়ী তো আমরা এই ইন্টারভিউ থেকে যা যা অ্যান্সার দিয়েছি অ্যান্সার থেকে আমরা একটা সামারি লিখলাম সেটা হচ্ছে মিস্টার ফরিদা বেগম এই হোম মেকার ফ্রম ডাকা লাভস টু স্পেন্ড হার ফ্রি গার্ডেনিং শি ইউজুয়ালি হ্যাজ এ ফিউ আওয়ার্স ইন দ্য আফটারনুন ফর দিস অ্যাক্টিভিটি রিল্যাক্স হার অ্যান্ড ব্রিং হার জয় এজ She voices her plants grow. She invests some money in seeds, plants, and tools and occasionally receives help from her husband and children. Her hobby is environmentally friendly and beneficial as it improves air quality and supports local mm. biodiversity. Her family appreciates the fresh produce and flowers she cultivates. সেক্ষেত্রে আমাদেরকে মিনার অনেকগুলো গল্প কামনা করতে হবে এবং এখান থেকে আমরা খুঁজে বাইর করতে হবে

লোক কোর মিনা দেখলো তার মা তার দাদি খুবই ঠান্ডা কেন হেলসো আমাকে তোমাকে সাহায্য করতে পারি কেন এস ডি আর হ্যাভ ইউ ক্যান ইউ ব্রিং মি দা ব্ল্যাঙ্কেট প্লিজ তোমার কাছে কি একটি কম্বল হবে অফ কোর্স অবশ্যই হিয়ার ইজ দা ব্ল্যাঙ্কেট এখানে এই যে কম্বলটি থ্যাংক ইউ রিয়াস ধন্যবাদ প্রিয় মিনা আস্ক মে ইফ ইউ নিড এনিথিং ইলস আপনার কোনো কিছু প্রয়োজন হলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন কেন ওকে মাই ডিয়ার ঠিক আছে মাই আমার প্রিয় এখানে যেটা হচ্ছে কেয়ারিং অ্যাটেনটিভ আর হচ্ছে থট ফুড লাভিং মানে তার যত্ন করছে তারপরে হচ্ছে তা ওনার প্রতি মনোযোগী এবং কি ওনাকে পছন্দ করে ওনাকে যত্ন সহকারে কি মিনা তার দাদিকে সাহায্য করছে ইন দিস সিচুয়েশন মিনা ইজ কেয়ারিং অ্যান্ড অ্যাটেনটিভ বিকজ শি নোটিস দ্যাট হার গ্র্যান্ড মাদার ইজ কোল্ড মানে সে দেখতে পারলো তার মা দাদিমা খুবই কি ঠান্ডা সে লক্ষ্য করেছে সে ইজ থৰ্টফুল এণ্ড লাভিং শ্বি এফ শ্বি ইনচৰ হাৰ গ্ৰেণ্ড মাদাৰ কমফ বাই প্ৰভাইডিং এ ব্লাংকেট এণ্ড অফাৰিং ফৰ হাৰ হেল হেল এ বিগাৰ মানে ৰাস্তাৰ লোকে সাহায্য কৰে এই ষ্টেট বাঘাৰ এক ৰাস্তাৰ লোক হেল্ল' গাৰ্লছ এই যে মে উড ইউ প্লিজ হেল্প মি ৱেনা হেল্ল' আংকেল হাও কেন আই হেল্প ইউ ষ্টেট বা আই এম ষ্টাৰ্ভিং ফৰ টু ডেজ মানে এই ৰাস্তাৰ লোকে

এই যে বাবা আই এম ডুইং মাই হোমওয়ার্ক ওয়ার্ক আমার ইউ অলওয়েজ ডু ইউর হোম রেগুলারলি তুমি সবসময় তোমার কাজ করো এটি খুব ভালো মিনা থ্যাংক ইউ ধন্যবাদ হার্ড ওয়ার্কিং আর একটা হচ্ছে ডিসিপ্লিন ইন দিস সিচুয়েশন মিনা ইজ ডিলিজেন্ট অ্যান্ড রেসপন্সিবল উইপ শি রেগুলারলি ডোজ হার্ড হোম শি ইজ হার্ড ওয়ার্কিং অ্যান্ড ডিসিপ্লিনিস কনসিস্টেন্ট কমিটমেন্ট টু হার স্টাডিস ফাই ফিডিং এ স্টেট ডগ ফ্লাব হে মিনা হোয়াট আর ইউ ডুয়িং মিনা হাই ফ্লাব আই এম ফিডিং দিস ডগ আর নোট ইস সক্রেট অফ দগ দে ক্যান ভাই ইউ নো আই থিঙ্ক দে আর নট হার্মফুল ফ্লাব আই সি বাট আই এম সো অ্যাপ্রাইড অফ ড

সাজেশন পিআই ভিত্তিক যতগুলো পড়া আছে সেইগুলো কমপ্লিট করা হলো তোমরা তোমাদের ষান্নাসিক পরীক্ষার মধ্যে যদি তোমাদের পিআই ভিত্তিকের ওপর ভিত্তি করে তোমাদের যদি প্রশ্ন আসে ইনশাল্লাহ তোমরা সব কিছু অ্যান্সার দিতে পারবা আশা করি তোমরা সবার সুস্থ থাকবে ভালো থাকবে এবং যে পড়াগুলো পড়ানো হয়েছে সেইগুলো নোট করে রাখো তোমাদের পরীক্ষার সময় তোমাদের কাছে রাখা সবাই ভালো থাকবে